পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা মুখ্যমন্ত্রী লড়াই করা জানতে হবে আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করেটরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকা পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও করবে এটা তো নতুন নয় ভাইপোত্ত তো তখন জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্লার ধারা দিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকেলবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষর ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা একজন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে